আসসালামু আলাইকুম, আমি kashbon থেকে জিল্লুর রহমান। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যেই রিলেটেড ভিডিওটা বানাবো সেটা হচ্ছে পায়ে হেঁটে আপনারা হজে কিভাবে যাবেন এবং হজে যাওয়ার জন্য কি কি লাগবে। আমাকে অনেকে রিকোয়েস্ট করেছেন, অনেকে বলেছেন প্রয়োজনীয় ডকুমেন্ট কী কী লাগে। তো যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি হিট the subscribe button. তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি kashbon থেকে জিল্লুর রহমান। আপনারা জানেন আমাদের চ্যানেলে U S A, Canada, Australia work permit এবং ভিজিট এবং ইমিগ্রেশন এবং ব্যবসা বাণিজ্য ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি। যারা যেই টপিকে ইন্টারেস্ট দয়া করে তারা সেই রিলেটেড ভিডিওগুলো দেখুন। এছাড়াও যাদের আরও কিছু জানার আগ্রহ আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদের জানান। এছাড়াও যারা আমাদের সাথে অ্যাট the same টাইমে দেখা করতে চান অথবা আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে অ্যাট the same টাইমে ইমেলও করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারতে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনারা চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। আজকে যে আপনারা কিভাবে হজে যাবেন, পায়ে হেঁটে হজে যাওয়ার জন্য আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে বা কি আসে বিষয়, এটার জন্য আমাকে অনেকে রিকোয়েস্ট করেছেন, অনেকে কমেন্ট করেছেন। তো যেহেতু আমি হজ নিয়ে এর আগে ভিডিও বানিয়েছিলাম অথবা আমি টুকিটাকি এই রিলেটেড বা সৌদির ভিসাগুলো আমরা করে থাকি, অথবা হজ নিয়েও এর আগে কাজ শুরু করেছি, অথবা আমাদের পরিচিত মাওলানা বা আলেম বা আপনারা যেটাই বলেন না কেন হুজুর অবশ্যই আমাদের পরিচিত রয়েছে। আমাদের কয়েকদিন আগে আসছিল যিনি পায়ে হেঁটে হজে গিয়েছেন, তারা খুবই আপনারা জানেন তারা নিউজেও এসেছিল তিনি। তো যাই হোক, তার নামটা আমি বলতে চাচ্ছি না because তিনি আমাকে নিষেধ করেছেন। তিনি আমার কাছে একটি ভিসা জমা দিয়েছে, সেই ভিসাটা পাওয়া মাত্রই তিনি বলেছেন আমাদের সাথে যুক্ত হবেন। তো যাই হোক না কেন, আপনারা যারা হজে যেতে চান সেক্ষেত্রে কতদিন লাগবে হজে যাওয়ার জন্য? সর্বপ্রথম আপনাকে ধর্ম মন্ত্রণালয় থেকে বা হজ মন্ত্রণালয় যেটাকে বলে ওখান থেকে একটা অনুমতি নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন অনুমতি জিনিসটা হবে এরকম, ঠিক আছে। এবং এই সংক্রান্ত আপনাকে অবশ্যই অনুমতি নিতে হবে এবং আপনাকে এরপরে আপনাকে যেতে হবে এবং তার আগে আপনাকে সর্বপ্রথম যেতে হবে ইন্ডিয়ার ভিসার জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে, ইন্ডিয়া ভিজিট ভিসা। হ্যাঁ, ভিজিট মাল্টিপলও করতে পারেন, সিঙ্গেল এন্ট্রিও করতে পারেন, ওইটা কোনো বিষয় না। ইন্ডিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে, এটার জন্য খরচ হবে ধরেন অলমোস্ট এক হাজার থেকে পনেরোশো টাকার মতো। এরপরে আপনাকে একটি পাকিস্তানের ভিসা নিতে হবে। পাকিস্তানের ভিসাটা হচ্ছে এরকম, পাকিস্তানের ভিসা নিতে হবে পঁচিশ ডলারের মতো আপনার খরচ হবে। এরপর ইরানের একটি ভিসা নিতে হবে, ই ভিসা, হ্যাঁ, এটা পাঁচ ডলারের মতো খরচ হবে। এছাড়াও আপনি হচ্ছে একটা বন্দরে যেতে হবে, বন্দর দিয়ে আপনারা দুইভাবে যেতে পারেন, ইরান যাওয়ার পর দুইভাবে যেতে পারেন, একটা হচ্ছে ইরাক হয়ে আর একটা হচ্ছে কাতার হয়ে অথবা দুবাই হয়ে, তিনটা ওয়ে আছে।
তো যাই হোক, ইরান হয়ে বন্দর থেকে, ইরাক থেকে, কাতার হয়ে দুবাই থেকে, এই তিনটা অপশন আছে। এরপরে আপনারাই ওখানকার ভিসা নেওয়ার পরে আপনাদের কাতার ভিসা নিতে হবে, অথবা দুবাই নিতে হবে, অথবা ইরাক নিতে হবে, দেন আপনি যেতে পারবেন। এরপরে পায়ে হেঁটে হেঁটে আপনাকে যেতে হবে। আপনি ইন্ডিয়ার বর্ডারে যাবেন, ইন্ডিয়া থেকে আপনি পাকিস্তানি বর্ডারে যাবেন, সেক্ষেত্রে পাকিস্তানি বর্ডারে থেকে আপনি ইরান যাবেন, ইরান থেকে আপনি ইরাক যাবেন। এটা আপনি গাড়ি দিয়েও যেতে পারেন। টোটালি জার্নিটা আপনার দুই থেকে তিন মাসের মতো সময় লাগবে এবং টাকা খরচ হবে কীরকম আপনারা অনেক জানতে চান। টোটাল সেক্ষেত্রে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকার মতো খরচ হবে। আপনারা কিছু কার্ডে নিয়ে নেবেন টাকা, কিছু ক্যাশ নিয়ে নেবেন এবং আমি উনি ভিসাটা পাওয়া মাত্রই ওনাকে নিয়ে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও বানাবো যে কী কী লাগবে, উনি সব এভরিথিং আপনাকে বুঝিয়ে বলে দিবে। এই হচ্ছে বিষয়। এরপর আপনি সৌদি আরব যেতে পারেন। টোটাল টাইমটা তিন থেকে পাঁচ চার মাসের মতো লাগবে হচ্ছে। আর আগে থেকে যদি আপনারা নিয়ে রাখেন সেক্ষেত্রে দুই মাসের মধ্যেই পসিবল। এরপর টাকার পরিমাপ এরকম লাগবে। তো ছয়টা দেশ আপনি ঘুরতে পারেন, মোট আপনার ছয়টা দেশ এর মধ্যে আপনাকে নিতে হবে। তো এই সংক্রান্ত আরও কিছু জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেখেন এবং এই সংক্রান্ত আমাদের অসংখ্য ভিডিও রয়েছে এবং আমরা আরও ভিডিও বানাবো এই রিলেটেড। তো যাই হোক, আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।